আসসালামু আলাইকুম, Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসন্ন ঈদ উল ফিতরে সকলেই বাড়িতে ফিরবেন। যারা বাড়িতে ফিরবেন তারা অবশ্যই কিছু কিছু তথ্য আপনাদেরকে জানার প্রয়োজন, জানতে চান অনেকেই। তো আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে তথ্য জানানো, যে কোনো নতুন আপডেট আপনাদেরকে জানানো। তো সেই লক্ষ্যেই আজকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আসন্ন ঈদ উল ফিতরে ঢাকা বরিশাল নৌ রুটের ভাড়ার তালিকা প্রকাশ করা হয়েছে। সেখানে ডেক শ্রেণীর ভাড়া 400 টাকা নির্ধারণ করা হয়েছে এবং সারা বছর আমরা যেমনটা দেখি যে ডেক শ্রেণীর ভাড়া অবশ্য 300 টাকা করে নেওয়া হয়। রোটেশন পদ্ধতিতে উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করে। তো সেই ক্ষেত্রে ডেক শ্রেণীর ভাড়া 300 টাকা, সিঙ্গেল কেবিনের ভাড়া 1000, ডাবল কেবিনের ভাড়া 2000 টাকা তারা নেয় সারা বছর। তবে ঈদ উপলক্ষে প্রত্যেকটা সেক্টরই ভাড়া কিন্তু কিছুটা বৃদ্ধি করে। বিশেষ করে বাস সেক্টরে আপনি দেখবেন যে সেখানে কোনো নির্ধারিত কোনো কিছু থাকে না। এমনও খবর পাওয়া গিয়েছিল গত বছর যে সেখানে 800, 900 বা 1000 টাকা করে টিকিট বিক্রি হয়েছিল ঢাকা থেকে বরিশাল। কিন্তু লঞ্চের ক্ষেত্রে কিন্তু এমনটা হয় না। লঞ্চের ক্ষেত্রে লিমিটেশন থাকে। তো সেই ক্ষেত্রে সেই লিমিটেশন থাকা সত্ত্বেও এবারও কিন্তু লঞ্চের ভাড়া নির্ধারণ করা হয়েছে আগেভাগে। এবং পাশাপাশি ঈদ স্পেশাল ট্রিপে এ প্রান্ত থেকে অবশ্য যারা সার্ভিস দিবে ঈদের, সেখানে 19টি লঞ্চকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে, যার অবশ্য তালিকা অবশ্য আমরা গতকালকে আপনাদেরকে দেখিয়েছি এম খান সাথের ভিডিওতে। তো এবারের যে ঈদের ভাড়া অন্যবারের মতোই, গত বছরের মতোই রয়েছে। ডেক শ্রেণীর ভাড়া 400 টাকা নির্ধারণ করা হয়েছে, সিঙ্গেল কেবিনের ভাড়া 1200 টাকা এবং ডাবল কেবিনের ভাড়া নির্ধারণ করা হয়েছে 2400 টাকা। এখন অনেকেই হয়তোবা মনে করতে পারেন যে ডেক শ্রেণীর ভাড়াটা কি সরকার নির্ধারিত ভাড়ার চাইতে বেশি কিনা। সরকার নির্ধারিত ভাড়ার চাইতে বেশি না, তবে আমরা একটু আপনাদেরকে দেখাবো সরকার নির্ধারিত ভাড়াটা কত। এবং প্রত্যেকটা লঞ্চেই কিন্তু সরকার নির্ধারিত ভাড়াটা লেখা থাকে অবশ্য। দুঃখিত, সরকার নির্ধারিত ভাড়া হচ্ছে 397 টাকা, তো প্রায় 400 টাকার মতোই। সরকার নির্ধারিত ভাড়া হচ্ছে 397 টাকা সরকার নির্ধারিত ভাড়া। তো সেই ক্ষেত্রে আসন্ন ঈদ উল ফিতরে অবশ্য যদি আপনি বেশি হিসাব করেন তাহলে 3 টাকা তারা বেশি নিচ্ছে, 400 টাকা করে নিবে। কিছুদিন আগে অবশ্য যখন তেলের দাম 109 টাকা ছিল তখন কিন্তু 452 টাকা করে সরকার নির্ধারিত ভাড়া ছিল। পরবর্তীতে যখন 105 টাকা হয় তখন কিন্তু আবারও সরকার নির্ধারিত ভাড়াটা কমে আসে। তো আমরা এবারে পারাবত 12-তে দেখব যে সরকার নির্ধারিত ভাড়াটা লেখা যে কত টাকা লেখা সেটা একটু দেখার চেষ্টা করব।
অবশ্য পারাবত 12-তে বিআইডব্লিউটিএর চার্ট রয়েছে, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 197 টাকার মতো, 397 টাকার মতো সরকার নির্ধারিত ভাড়া। তো সরকারি নির্ধারিত ভাড়া হচ্ছে 397 টাকা, তো সেখানে তারা 400 টাকা নিচ্ছে। তো হিসাব করতে গেলে কিন্তু সরকার নির্ধারিত ভাড়াই কিন্তু লঞ্চে নিচ্ছে, কারণ ঈদের সময় এটা নিবেই। কারণ আপনি সারা বছর মোটামুটি যেমন তেমন সার্ভিস দেন বা কিছুটা লস দেন, অনেক সময় লস হয় বা লাভ হয়, সব কিছু মিলিয়েই কিন্তু সারা বছর চলে। কিন্তু ঈদের সময় আমরা সকলে যেখানে যেখানেই ব্যবসা করি সেখানে কিছুটা বেশি লাভ করার চিন্তা ভাবনা করি। তো তারা কিন্তু সরকারি নির্ধারিত ভাড়াটা নিচ্ছে, তো সেই ক্ষেত্রে কোনো প্রশ্ন তোলার মতো বিষয় নয়। এবং কেবিনের ক্ষেত্রে যদি আপনি হিসাব করেন, সরকার নির্ধারিত কেবিনের ভাড়া হচ্ছে, সিঙ্গেল কেবিনের ভাড়া 1600 টাকা আসে, ডাবল কেবিনের ভাড়া আসে প্রায় 3000 টাকা। সেখানে তারা সিঙ্গেল কেবিনের ভাড়া নিচ্ছে মাত্র 1200 টাকা এবং ডাবল কেবিনের ভাড়া নিচ্ছে 2400 টাকা। যারা অন্যান্য বছরের অন্যান্য সময় ডাবল কেবিনের ভাড়া 1000 টাকা, 2000 টাকা নেয় এবং সিঙ্গেল কেবিনের ভাড়া 1000 টাকা নেয়। তো সেই ক্ষেত্রে ওই হিসাব করলে 200 টাকা সেখানে বৃদ্ধি করা হয়েছে। তবে বৃদ্ধিটা যেমন তেমন 200-400 টাকা পাবলিক বৃদ্ধি দিবেই। তবে যাত্রীদের চাওয়া হচ্ছে যাতে এই ঈদের সময় যাতে কেবিন সিন্ডিকেটটা না হয়, কেবিন সিন্ডিকেটটা যাতে না হয়, যাতে যাত্রীরা যাতে স্বাচ্ছন্দ্যভাবে কেবিনটা পায়, সেটাই অবশ্য যাত্রীরা চায়। তো আমরা প্রত্যাশা করি যেন ঈদে ঢাকা বরিশাল নৌ রুটে কেবিন সিন্ডিকেট সহ যাবতীয় নানা অনিয়ম যাতে না হয়, আমরা সেই প্রত্যাশা রইলাম এবং সকলের ঈদ যাত্রা শুভ হোক, আমরা সেই প্রত্যাশা রইলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।